আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা ডিম আনছে দেখেন, কোয়েল পাখির ডিম। তো আজকে কোয়েল পাখির ডিম রান্না করব, আলু দিয়ে রান্না করব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। কোয়েল পাখির ডিম রান্না করতে চাইছিলাম আমি, এই যে আমাদের দেশি একটা আলু আছে ছোট ছোট লাল লাল আলু, তো ওই আলু দিয়ে রান্না করতে চাইছিলাম, কিন্তু ওই আলুটা পাইছে না। আমাদের এদিকে খুব কম পাওয়া যায়, শুধু একদম কররা যখন শীত হয় তখন পাওয়া যায়। তো বড় আলু দিয়ে রান্না করব কোয়েল পাখির ডিম আজকে। তো চলেন আগে সব কিছু কাইটটা বাইসা নেই, তারপরে রান্না বসাই। এইখানে আমার ধনিয়া পাতা আছে, তো কয়েকটা ধনিয়া পাতা তুলে নেই, হয়ে যাবে, আর লাগবো না। ধনিয়া পাতাটা বাচ্চা নিছি, ধুইয়া নেই। আমার এই যে সামনে যে লাল শাক লাগাইছিলাম, তো লাল শাকগুলো একটু বড় হওয়াতে তুললা রান্না করে খাইয়া ফেলছি, কারণ লাল শাকগুলো নষ্ট হয়ে যেতেছে। লাল শাক তো আর বেশি দিন থাকে না। আমি লাগাইছিলাম সুন্দরের জন্য, সুন্দর আর হইল না আমার। কয়েকদিনের ভিতরে গেন্দা ফুল গাছ লাগাই দিব, এদিক দিয়েও লাগাবো আমি, আমার পিছনেও লাগাবো, তখন আরো বেশি সুন্দর দেখা যাবে আমার বাড়ি। জানি না কে কে আমার ভিডিও এক বছর আগেতে দেখেন, তো গেছে শীতেও আমি লাগাইছিলাম গেন্দা ফুল গাছ, অনেক সুন্দর দেখা গেছে তখন। তখন আবার এই যে পিছনের যে জমিনগুলা, এগুলাতে আবার ধান থাকবো না, তখন আবার পিছনে এত সুন্দর দেখা যাইতো না, আমার বাড়িটা খুব সুন্দর দেখা যাইব। একটু জিরা আদা রসুন নিয়ে নিছি, বাটবো। ডিম আর আলু সিদ্ধ করে নিব আগে।
আলু দিয়ে দিলাম তিনটা, কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম। এখানে নাকি চল্লিশটা ডিম, আমিও গইনা দেখছি চল্লিশটাই আছে ডিম। চল্লিশটা ডিম দেখেন, ছোট ছোট দেখে বোঝা যায় না যে চল্লিশটা ডিম। ডাইকা দিলাম, আলু আর ডিম সিদ্ধ হোক। কোয়েল পাখির ডিম মনে হয় যে হয়ে গেছে গা, কারণ ছোট্ট ডিম হইতে সময় লাগবে না। তো ডিমটা তুলে নিব, আর আলুটা আর একটু থাকবো, আলু সিদ্ধ হইতে তো সময় লাগবো। আলুটা ডাইকা রাখি, ডিমটা চলতে চলতে আলুটা সিদ্ধ হোক। একটু ঠান্ডা পানি দিয়ে দেয় ডিমের ভিতরে, চলতে সহজ হইব। শীতের দিনে রোদে বসে বসে কাজ করতে যে কি যে একটা শান্তি লাগে। ডিমটা দেখলে তো হাসি পায় দেখেন। আগে ছুইলা নেই, তারপরে ধুইয়া নিব। ডিমের চামড়াটা এত পাতলা, কিন্তু ডিম ছুলতে ভালোই লাগতেছে, খারাপ লাগে না। একটা খাইয়া দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। হুম, মনে হয় যে দেশি মুরগির ডিম। ডিম সব ছুইলা নিছি, ধুইয়া নিব একটু। কত সুন্দর দেখা যায় দেখেন। কোয়েল পাখির ডিমে হলুদ আর লবণ একটু দিয়ে নিছি, তো বাজা নিব ডিমটা আমি। ডিমটা খুব সুন্দর করে বাজা নিছি, তুলে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। আলুটা আমি দেখেন এরকম ভাবে কাটতে রাখছি, তো আলুটা দিয়ে দিব আগে, ডিমটা দিয়ে দিলাম। আলু আর ডিম খুব সুন্দর করে একসাথে কষায় নিছি। দেখেন আলু কোনটা ডিম কোনটা বোঝাই যায় না। তো অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব আমি। আলু আর ডিম দুটোটাই সিদ্ধ করা। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। অল্প তরকারিতে আজকে ছোট বাটিতে নামাবো। প্রতিদিন তো রান্না করি, আপনাদের খাইয়া দেখাইতে পারি না, তো আজকে ভাত আছে খাইয়া দেখাই। বিসমিল্লাহ। আজকে যে যতটা ডিম নিতে পারে। লাকড়ি চুলা রান্না এমনিতেই মজা হয়, যারা লাকড়ি চুলা রান্না করেন তারা তো জানেন। তো আমি তো সবসময় গ্যাসে রান্না করছি, এক বছর ধরে লাকড়িতে রান্না করি। মনে হয় যে মুরগির মাংস দিয়ে ভাত খেতেছি, খুব মজা হয়েছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে একদিন রান্না করে খাইয়া দেখেন, আসলে খুব মজা হয়েছে। লবণ মরিচ একদম পারফেক্ট আছে, খুব মজা হয়েছে। আর আমার সবসময় বাহিরে বসে ভাত খাইতে ভালো লাগে, জানি না কার কার এরকম। আর আমার পরিবেশটা দেখেন চারিদিকে, আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ আমার এত সুন্দর একটা পরিবেশের সাথে থাকার সুযোগ দিছে।